কাটা ঘায়ে নুনের ছিটা। বলতেছিলাম শাকিব খানের কথা। এই ব্যক্তিটার ক্যারিয়ার নিয়ে নানা সময় নানান আলোচনা সমালোচনা, ব্যক্তিগত লাইফ, বিয়ে, সংসার, প্রেমিকা, বান্ধবী সবকিছু নিয়ে নানান সময় নানান বিতর্ক আলোচনা কমতেছেই না। রিসেন্টলি সরকার পরিবর্তন হওয়ার পর এই ব্যাপারটা নিয়ে তো একটা গেলই আলাপ আলোচনা। এরপর বন্যা আসলো, সে চুপ, সে কোথায় আছে কেউ জানে না। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হইল যে সে কেন কোনো পদক্ষেপ নিতেছে না, তার সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট আসতেছে না, সে কোথায় কি করতেছে, ত্রাণ দিতেছে বা কিছুই আসতেছে না, সে আসলেই কি মানুষের পাশে দাঁড়াচ্ছে? তো ব্যাপারটা নিয়ে তার প্রতিষ্ঠান আর তার মাধ্যমে নাকি কিছু 10,000 মানুষের সাহায্য সহযোগিতার ব্যাপারে পদক্ষেপ নিয়েছিল, যদিও ব্যাপারটা স্পষ্ট না। তবে এরই মধ্যে আমেরিকায়, সুদূর আমেরিকায় তার একটা ফ্যান এফ এ ফারজান, আপনারা অনেকেই হয়তো তাকে চিনেন, যে সাকিবিয়ানদের পক্ষ নিয়ে নানান সময় নানান ভিডিও করে। সে এফ এ ফারজানা তার ফেসবুক ওয়ালে একটা পোস্ট করছে 3-4টা ছবি দিয়ে শাকিব খানের সাথে কোনো এক পার্কে, আমেরিকার কোনো একটা গ্রিন, যে কোনো একটা সবুজ সমাহিত একটা পার্কে। তা ছবিগুলো দেখে মনে হইলো খুবই রোমান্টিক পরিবেশে সে তাকে দেখাইতেছে দূরে এইভাবে আঙ্গুল দিয়ে এইটা ওইটা, খুবই একটা রোমান্টিক বা একটা মানে কুল একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তারা দুজনে আছে, খুবই মনোরম সময় কাটাইতেছে। তো ভাই, এটা কি এইরকম সময়? দেশের অধিকাংশ অঞ্চলে এই বন্যাটা হয়ে গেল, এখন আস্তে আস্তে পানি নামতেছে, অনেকে ত্রাণ দিতেছে, অনেকে পুনর্বাসনে হেল্প করতেছে মানুষদের। যেখানে বাংলাদেশের চলচ্চিত্র গোটা সিস্টেমটাই একটা স্থবির অবস্থা বিরাজ করতেছে, কেউ কোনো কাজ করতেছে না, মিডিয়ার কেউ কোনো সিনেমা রিলিজ হতেছে না, কোনো সিনেমা হলে সিনেমা চলতেছে না। তো বাংলাদেশের একজন মেগাস্টার হয়ে এটা আসলে আমি জানি সে হয়তো তার ফ্যানের সাথে তুলছে, কিন্তু এফ এ ফারজানা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, এইরকম একটা মুহূর্তে আপনার কোনোভাবেই উচিত হয় না শাকিব খানের সাথে এই টাইপের ছবি এখন পোস্ট করা সোশ্যাল মিডিয়ায়। এতে করে হবে কি, তাকে নিয়ে তার ব্যক্তিগত লাইফ নিয়ে যেই সকল মানুষগুলা সমালোচনা করতেছিল না, এই অপু বিশ্বাস, বুবলি, পূজা চেরি, হ্যান ত্যান বিভিন্ন কারণে তাকে ছোট ছোট বিষয়েও সমালোচনা করতো সোশ্যাল মিডিয়ায়, যেমন ফেসবুক, ইউটিউব অলরেডি শুরু হয়ে গেছে। ইউটিউবে দেখলাম, এমনকি ফেসবুকে স্পেসিফিক চলচ্চিত্র রিলেটেড কিছু গ্রুপ আছে, সেগুলোতে অলরেডি দেখলাম আপনার এই ছবিগুলো ডাউনলোড করে করে ক্যাপশন দিয়ে পোস্ট করতেছে যে আমেরিকায় ফারজানার সাথে একান্ত সময় কাটাচ্ছে শাকিব খান। তো এগুলার দেখলাম হাহারি একটা বন্যা, অনেকে আবার এর নিচে আজে বাজে কমেন্ট করতেছে, সেগুলোও দেখলাম। আপনার পোস্টে আমি আমার সুমন খান ফেসবুক পেজ থেকে একটা কমেন্ট করেছি যে এটা ঠিক হয়নি। এই সুযোগে অনেকেই যেরকম পূজা চেরিকে নিয়ে ট্রল করতেছিল, সমালোচনা করতেছিল সাকিব বিরোধীরা, সেই সুযোগটা এখন তারা আবার পাবে। এই সমস্ত ছবি তারা ডাউনলোড করে এডিট করে নানানভাবে নানান তরিকা ইউজ করবে সোশ্যাল মিডিয়ায় শাকিব খানকে ট্রল করার জন্য, যেটা আমাদের কারোই কাম্য নয়। আর সেই সুযোগটা করে দিলেন আপনি, যেটা আপনাদের কাছ থেকে কোনোভাবেই আমরা আশা করি নাই, কোনো সাকিবিয়ানরাও আশা করি এরকম আশা করে নাই। আপনারা আপনাদের কমেন্ট করে জানাতে পারেন এটা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয় নাই তার। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে শাকিব খানকে আমরা সবসময় আলোচনা সমালোচনার ঊর্ধ্বে দেখতে চাই। সে দেশ সেরা একজন, দেশের চলচ্চিত্রের এক নাম্বার সুপারস্টার, মেগাস্টার, যেটাই বলি কেন না কেন সে।
তাকে হ্যাঁ, অনেকেই বলতে পারেন সে তো আওয়ামী লীগের পক্ষে ভোট চাইছিল। ভাই, বাংলাদেশে গত 15-16 বছর যাবৎ কীরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল, তার মধ্যে সে দেশের সেরা সুপারস্টার মেগাস্টার, তার উপর দিয়ে যে কি যাইতে পারে বা কারা ফোর্স করতে পারে এটা আপনার আমার অবশ্যই ধারণার মধ্যেই থাকার কথা। অন্যান্য নায়ক নায়িকা খেলোয়াড় গায়ক গায়িকা অনেকেই যেখানে নমিনেশন কেনার জন্য দৌড়ঝাঁপ এদিক সেদিক করতেছিল, সেখানে দেশ সেরা একজন সুপারস্টার মেগাস্টার হওয়ার পরও শাকিব খান কিন্তু ওই যে ইলেকশন নির্বাচন এইসব কোনো কিছুতে সে যায় নাই। তো যাই হোক, আমরা সবসময় তাকে এই সমস্ত বিচার বিতর্ক সবকিছুর ঊর্ধ্বে দেখতে চাই। আশা করি সে খুব শীঘ্রই কামব্যাক করবে। যেভাবে তার ব্যক্তিগত লাইফের আলোচনা সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে প্রিয়তমার মাধ্যমে ইন্ডাস্ট্রি হিট দিয়ে সে কামব্যাক করেছিল, তারপরে তুফান রাজকুমার দিয়ে ইন্ডাস্ট্রি পুরো কাঁপায় দিছে, সে আবারও রাজার মতোই ব্যাক করবে। এই ছিল আমার এই বিষয়ে মতামত। আমার ভাল লাগে না এই ব্যাপারটা যে এফ এ ফারজানা তার ফেসবুক ওয়ালে এই পোস্টটা করছে শাকিব খানের সাথে কিছু ছবি এই সময়। এই বিষয়ে আপনাদের কার কি মতামত, ব্যাপারটা কি ঠিক হয়েছে বা ঠিক হয় নাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল আমার ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো বাংলা সিনেমার কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। চাইলে জয়েন করতে পারেন আমার ফেসবুক পেজে, লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, চাইলে চেক করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye.